হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকালে ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটাতে দেখাবো 2024 সালে আপনাদের চ্যানেল যদি সাসপেন্ড হয়ে যায়, সেই সাসপেন্ড চ্যানেলটার জন্য কিভাবে আপনারা আপিল করবেন। আপিল করার সাথে সাথে যাতে আপনাদের চ্যানেলটা অল্প সময়ের ভিতরে যাতে ব্যাক পান এবং কি ইউটিউব থেকে যাতে অল্প সময়ের ভিতরে আপনাদেরকে রেসপন্স করে। তো দেখুন, গত 6 থেকে 7 মাস ধরে এই প্রবলেমটা চলতেছে। ইউটিউব চ্যানেলে কোনো ভুল না থাকার পরেও, কোনো ভায়োলেশন না করার পরেও তার পরবর্তীতে ইউটিউব থেকে সেটাকে রিমুভ করে দিতেছে বা টার্মিনেট করে দিতেছে। তো বর্তমান সময়ে এই সমস্যাটা সবচেয়ে বেশি চলতেছে, বিশেষ করে ব্র্যান্ড অ্যাকাউন্টের যে চ্যানেলগুলো আছে সেই চ্যানেলগুলো বেশি চলতেছে। তো তার ভিতরে আমার গত কয়েকদিন আগে একটা চ্যানেল সেটা ইউটিউব থেকে টার্মিনেট করে দেয়, মানে সাসপেন্ড করে দেয়। তো সাসপেন্ড করার পরে আমি আবেদন করি, আবেদন করার পরে আমার চ্যানেলটা কিন্তু ব্যাক দিয়ে দেয়। তো আজকে আপনাদেরকে দেখাবো যে 2024 সালে কীভাবে আপনারা আপিল করবেন। 2023 সালে অনেকে আপিল করছেন, দেখা যায় আজও পর্যন্ত তারা কোনো ইউটিউব থেকে কোনো রেসপন্স পান নাই, বা এখনও পর্যন্ত অনেকেই দেখা যায় যে আপিল করতেছেন বাট ইউটিউব থেকে কিন্তু কোনো রেসপন্স পাইতেছেন না। আসলে আপনারা যে আপিলটা করতেছেন সেই আপিলটা ভুল না, আপনারা যে আপিলটা করতেছেন, যেটা লেখা আপনারা আপিল করতেছেন সেটা আসলে স্পাম বক্সে চলে যেতেছে বা স্পামে চলে যেতেছে, যেই কারণে ইউটিউব থেকে আপনাদের কোনো রেসপন্স করে না। তো আজকে আপনাদেরকে যেইভাবে দেখাবো, যেই সিস্টেমে দেখাবো, সেম টু সেমভাবে আপনারা যদি আপিল করেন তাহলে আপনারা অল্প সময়ের ভিতরে কিন্তু আপনাদের চ্যানেলটা ব্যাক পাবেন। তো দেখুন, গত কয়েকদিন আগে আমাদের এই চ্যানেলটা ইউটিউব থেকে রিমুভ করে দেয়। তো রিমুভ করার পরে গত একবার আপিল করছি, পরবর্তীতে সেটা আমার ভুলের কারণে স্পামে চলে গেছে। দেন আমি সেকেন্ড টাইম ইউটিউব টিমের সাথে কন্ট্যাক্ট করলাম। ইউটিউব টিম বললো যে আপনি নতুন করে আপিল করেন, ইন্টারনাল টিম চেক দিবে, চেক দেওয়ার পর আপনার যদি সমস্ত কিছু ঠিক থাকে তাহলে আপনার চ্যানেলটা ব্যাক পেয়ে যাবেন। তো সেমভাবে আমি নতুন করে আবেদন করি, নতুন কিছুভাবে লিখে নতুনভাবে সাজায় সেটাকে আমি আবার লিখে ওদের কাছে পাঠাই দিই, মানে আপিল যেভাবে করতে হয় সেভাবে আপিল করে দেয়। দেন 2 দিনের ভিতরে আমার চ্যানেলটা কিন্তু ব্যাক চলে আসে। তো এখন হলো দেখাবো যে কিভাবে আমি আপিল করছি কম্পিউটার স্ক্রিনে আপনাদেরকে এখন দেখাবো যে আপনারা যদি সেম টু সেমভাবে আপিল করেন আপনাদের চ্যানেলটা কিন্তু ব্যাক চলে আসবে। তো চলুন আমাদের কম্পিউটার স্ক্রিনে যাক, সেখান থেকে দেখাবো যে কিভাবে আমি আপিল করলাম।
তো এখান থেকে চলে আসে আমাদের কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে আসার পর দেখতেছেন যে আমাদের চ্যানেলটা কিন্তু এখানে মানে আজ থেকে 2 সপ্তাহ আগে কিন্তু আমাদের চ্যানেলটা ইউটিউব থেকে কিন্তু রিমুভ করে দিছিল। আমাদের গত 2 সপ্তাহ আগে আমাদের চ্যানেলটা রিমুভ করে দিছিল। তো এখানে যদি এখন আমরা নিচে যাই, তো নিচে যাওয়ার পর দেখতেছেন আমাদের চ্যানেলের ইউআরএলটা এখানে দিয়ে দিছে, আর এখানে আপিল করার অপশনটা দিয়ে দিছে। তো এখন হলো যে আপনাদেরকে আমি এটা আপিল করে দেখাবো, যদিও অলরেডি চ্যানেলটা ব্যাক চলে আসছে, জাস্ট আপনাদেরকে দেখাবো যে কোন প্রসেসে আপনারা আপিল করবেন। তো তার পরবর্তীতে এখান থেকে দেখবেন যে আপিল অপশন আছে, তার পরবর্তীতে এখান থেকে হিয়ার যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। দেন এখানে আপনাদের ফুল নেম, মানে চ্যানেলের নেম না, ফুল আপনার নেম, যেটা আপনার সঠিক নেম সেটা আপনি দিবেন, আপনার আইডি কার্ডে যেটা আছে সেটা দিয়ে দিবেন। তো তার পরবর্তীতে এখানে চ্যানেলের নাম দিলেও হয়েছে, বাট আপনার নামটা দিলেই সবচেয়ে বেটার। তো তার পরবর্তীতে এখানে আপনার যে জিমেলটা আছে, মানে আপনার চ্যানেলের সাথে, সেটা অটোমেটিক এখানে বসে যাবে। দেন আপনাকে এখানে কন্ট্যাক্ট একটা জিমেল এখানে দিতেই হবে, মাস্ট বি দিতেই হবে।
যেটা আপনার চ্যানেলের সাথে অ্যাড ছিল না, যেটা আপনার অন্য একটা জিমেল, অন্য কোনো একটা জিমেল আপনাকে এখানে দিতে হবে। যদি না থাকে তাহলে একটি ক্রিয়েট করে নেবেন। তো তার পরবর্তীতে এখানে আপনাদের যেটা করতে হবে, আপনাদের চ্যানেলের যে ইউআরএলটা ছিল সেই ইউআরএলটা এখানে দিয়ে দিতে হবে। আর এখানে আপনাদেরকে কিছু লিখতে হবে। এখানে আপনার এই জিনিসটা লিখবেন, আপনি কোনো ভায়োলেশন করেন নাই, এরকমভাবে লিখে আপনি জাস্ট ওদেরকে সাবমিট করে দিবেন। তো এখানে সব কিছু লেখা আছে, আপনি জাস্ট ডেসক্রিপশন থেকে সেটা কপি করে নেবেন। যেটা করবেন যে আপনার যে ওয়ার্ডটা আছে, যেমন এই যে এইটুকু একটা ওয়ার্ড, মানে এইটুকু একটা ওয়ার্ড, এখানে দিবেন ক্লিক, তারপর পরবর্তীতে এখানে বড় একটা স্পেস করে দিবেন, এখানে স্পেস করে দিবেন, সেমভাবে এখানে একটা স্পেস করে দিবেন বা একটা কমা লাগাই দিবেন বা একটু আলাদা ডিফারেন্ট কিছু করবেন, তাতে দেখা যায় যে এটা স্পামে যাবে না, ঠিক আছে? তো স্পামে যাবে না। তো দেখবেন যে 1 থেকে 2 দিনের পরেই আপনার চ্যানেলটা ব্যাক চলে আসে। তো এখান থেকে আপনাদেরকে দেখাই যে চ্যানেলটা যে আছে, যেটা রিমুভ করছিল, এই যে ইউটিউব থেকে রিমুভ করছিল, এই চ্যানেলটা কিন্তু পরবর্তীতে কিন্তু আমাদের ব্যাক দিয়ে দিছে। এখানে দেখতেছেন আমাদের চ্যানেলটা কিন্তু এখানে ব্যাক দিয়ে দিছে। এই যে আমাদের চ্যানেল, এই যে চ্যানেলটা এখানে কিন্তু ব্যাক দিয়ে দিছে। এখানে কিন্তু বলছে যে আমাদের চ্যানেলে কিন্তু কোনো ভায়োলেশন পায় নাই, কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন পায় নাই। আর আমার চ্যানেলটা কিন্তু অলরেডি এখান থেকে কি করছে, আমাদের চ্যানেলটা কিন্তু ইউটিউবে ব্যাক করে দিছে। তো আমাদের চ্যানেলটা কিন্তু অলরেডি ব্যাক চলে আসছে গত 2 দিন আগে, 2 দিন হয়ে গেছে, যদিও এখানে একদিন দেখাইতেছে। তো 2 দিন আগে কিন্তু আমাদের চ্যানেলটা ব্যাক চলে আসছে ইউটিউবে। তো এইভাবে আপনারা চাইলে কিন্তু আপনাদের চ্যানেলটা যদি ভায়োলেশন আসলেই না করে থাকেন তাহলে কিন্তু আপনারা চাইলে কিন্তু 100% আপনাদের চ্যানেলটা ব্যাক আনতে পারবেন। তো যাই হোক, এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন।